বলিউডের বেশ কয়েকজন তারকা রয়েছেন যারা নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। চলুন জেনে নেই সেসব ধর্মান্তরিত তারকাদের কথা। বলিউডের স্বনামধন্য অভিনেত্রীদের তালিকায় রয়েছেন অভিনেত্রী শর্মিলা ঠাকুর। অভিনয়ে অসামান্য অবদানের জন্য দু হাজার তেরো সালে পদ্মভূষণ পদকে ভূষিত হন এই অভিনেত্রী। প্রেমের সম্পর্কের পরিণতি দিতেই ধর্ম পরিবর্তনের পথ বেছে নেন এই অভিনেত্রী। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি মনসুর আলী পতৌদিকে বিয়ে করেন। শর্মিলার তিন সন্তানের সাইফ আলী খান, সোহা আলী খান এবং সাবা আলী খান প্রত্যেকেই ইসলাম ধর্মের অনুসারী। ধর্মান্তরিত হওয়ার পর তার নামকরণ করা হয় আয়েশা। ভারতের বিখ্যাত সঙ্গীত পরিচালকদের একজন অস্কারজয়ী এ আর রহমান। সঙ্গীত জগতে সারা বিশ্বের কাছে এক নামেই পরিচিত তিনি। ক্যারিয়ারের শুরুতে তিনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। তার পূর্বের নাম ছিল এস এ দিলীপ কুমার। সুফি সঙ্গীতের প্রেরণা থেকে ইসলামের প্রতি আকৃষ্ট হন এ আর রহমান। উনিশশো চুরাশি সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে দিলীপ কুমার থেকে আল্লাহ রেখা রহমান অর্থাৎ এ আর রহমানে পরিণত হন। ধর্মেন্দ্র হেমা মালিনী। সত্তরের দশকের সবচেয়ে সফল বলিউড তারকা যুগল ধর্মেন্দ্র হেমা মালিনী। হেমার জন্ম একটি হিন্দু তামিল পরিবারে। প্রেমিক ধর্মেন্দ্র হিন্দু ছিলেন, কিন্তু তাদের সম্পর্ক বিবাহে রূপ নিতে পারছিল না, কেননা ধর্মেন্দ্র ছিলেন অবিবাহিত। তার প্রথম বিয়ে করা স্ত্রীর নাম ছিল প্রকাশ কর। হিন্দু শাস্ত্র মতে প্রথম স্ত্রী জীবিত থাকতে স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে না, তাই বিয়ের জন্য তাদের সামনে একটি পথ খোলা ছিল, আর সেটি হলো ধর্মান্তরিত হওয়া। করলেনও তাই। দুজনই ইসলাম ধর্ম গ্রহণ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো উনআশি সালের একুশে আগস্ট ইসলাম ধর্ম মতে বিয়ে করেন হেমা মালিনী ও ধর্মেন্দ্র। বিয়ের পর হেমার নাম বদলে রাখা হয় আয়েশা আর ধর্মেন্দ্রর নাম রাখা হয় দেলোয়ার খান। নব্বইয়ের দশকে বেশ কয়েকটি হিন্দি সুপারহিট ছবির নায়িকা মমতা কুলকার্নি। অভিনয়ের পাশাপাশি তার সৌন্দর্যও দ্যুতি ছড়িয়েছে। মমতা কুলকার্নি হঠাৎ করেই পর্দা থেকে উধাও। পরবর্তীতে কারণ হিসেবে দেখা গেছে দু হাজার তেরো সালে মমতা মুসলিম প্রেমিককে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে স্বামীকে নিয়ে কেনিয়ার নাইরোবিতে বসবাস করছেন তিনি। জন্মসূত্রে শিখ ধর্মের অনুসারী ছিলেন বলিউড অভিনেত্রী অমৃতা সিং। উনিশশো তিরাশি সালে বেতাব ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর তার অভিনীত সানি, মরদ, সাহেব ছবি তিনটি দারুণ ব্যবসা সফল হয়। পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করেন, যদিও শেষ পর্যন্ত টিকেনি বিয়েটি।
জনপ্রিয় ভারতীয় গায়ক হ্যান্স রাজ হ্যান্স হিন্দু ধর্মের হলেও নিজের ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। মূলত সুফি সঙ্গীতের প্রতি আকৃষ্টতা থেকেই ইসলাম ধর্মের প্রতি দুর্বলতা তৈরি হয় তার। পরবর্তীতে ইসলামের ইতিহাসের ওপর ব্যাপক পড়াশোনা করেন তিনি। ধর্ম পরিবর্তনের পর মদিনা সফরের পরিকল্পনা করেছেন বলেও জানা গেছে। উল্লেখ্য, আজা নাচলে দিল টুটে টুটে প্রভৃতি জনপ্রিয় গানের গায়ক এই হ্যান্স রাজ হ্যান্স।